কেমন আছো সবাই? অনেকদিন বাদে চলে আসলাম মাঠে, কিছু ভিডিও শুট করবো। তো এখানে প্রচুর পাখি রয়েছে, তো বাট আমি ওই পাখিরই এখন কয়েকটা ভিডিও শুট করবো। চলো দেখি থেকে যাবো, প্রচুর কাদা রয়েছে। ভাই ওরা দেখো সব কাদার মধ্যে দাঁড়িয়ে গেছে, বাহ! ওই দেখো ওখানে কাদার মধ্যে সব দাঁড়িয়ে গেছে। দেখতে পাচ্ছ ওই দেখো ওই সুন্দর ঝাঁকের পাখিটা নিচে নামবে, বা দেখো বন্ধুরা ওই ওই পাখিগুলো নিচে নামবে এখন। তো তোমাদের আমি দেখাচ্ছি জুম করে, দেখো খুব সুন্দর লাগছে। তো ওখান থেকে উড়ে উড়ে গিয়েছে, ওই দেখো ঝাঁক, ওখান থেকে আবার দেখো একটা ঝাঁক করে যাচ্ছে, একটা ঝাঁক করে বসছে ওখানে। তো এরা মূলত এখানে বসে, ঠিক আছে। এখানে এদের খাবার আছে, এই খাবারগুলো এখান থেকে এরা খায়। দেখো এই খাবারগুলো এখান থেকে এরা খায়। আর প্রচুর পাখি রয়েছে, প্রচুর পাখি, কি বলবো আমি জানি না কতটা দেখাতে পারছি আর তোমরা কতটা দেখছো। প্রচুর পরিমাণে পাখি রয়েছে। তো বেসিক্যালি এই পাখিগুলোর আমি ভিডিও শ্যুট তুলেই এসছি। দেখো তো অনেকদিন ধরে ভাবছি এই জায়গাটা আসবো আসবো, তো আজকে আমি চলে আসলাম। দেখো পাখিগুলো সব এক জায়গায় দাঁড়িয়ে রয়েছে, সব খাবার খাচ্ছে, উড়ে বেড়াচ্ছে। তো হাঁস রয়েছে, তো চলো দেখি। তো একটা হাঁসের আমি দেখো এখানে বেশ কিছু খাবার রয়েছে, ছোট ছোট মাছও রয়েছে, বাট ওটা খাচ্ছে হাঁসগুলো না। দেখো ওখানে রয়েছে, দেখো পাখি রয়েছে, দেখো পাখির ছবিটা দেখো, দেখো গাইস, ওয়াও যাচ্ছে। তো আমি একদম কাছাকাছি চলে এসেছি পাখিটার, একদম কাছাকাছি বলা যায়, হয়তো বুঝতে পারলে উড়ে যাবে। দেখো দুটো পাখি ওখানে বসে ধান খাচ্ছে এরা, বেশ অনেকগুলো পাখি রয়েছে, আরও ওদিক থেকে আসছে পাখি। দেখো তো হাঁস তো খেয়েই চলছে ওখানে। কিন্তু যাবো কি করে, প্রচুর কাদা, তো যাওয়ার কি আছে। চলো আবার ব্যাক তো ওদিক থেকে যাবো। একদম মানে এত কষ্ট করে এত দূর থেকে আসলাম, পুরো একদম ব্যাড লাক হয়ে গেল। তো চলি আবার অন্য এক সময় আসবো এটা দেখানোর জন্য। তা যতটা পেরেছি বেস্ট অনেকটাই তুলেছি, তো ওটা দেখাবো, চলো। তো আমার ওই ক্যামেরা ধরছে, আচ্ছা, আর আমি এদিকে ক্যামেরা দিয়ে ছবি তুলছি, তো আমার ক্যামেরা শ্যুট করছিল ভিডিওটা।